টি-টোয়েন্টি বিশ্বকাপে বিশ্ব রেকর্ড গড়েছেন নিউজিল্যান্ডের তারকা পেসার বোলার Locke Ferguson. গতকাল সোমবার পাপুয়া নিউগিনির বিপক্ষে টি-টোয়েন্টি ক্রিকেটের ইতিহাসে কৃপণতম বোলিং করেছেন কিউইউ এই তারকা পেসার। এদিন ফার্গুসন চার ওভার বোলিং করে কোনো রান খরচ করেননি, চারটি ওভারই মেডেন দিয়েছেন। শুধু তাই নয়, তিনটি উইকেটও নিয়েছেন তিনি। টি টোয়েন্টিতে এটাই সেরা বোলিং ফিগার। এর আগে দুই হাজার একুশ সালে পানামার বিপক্ষে কানাডার সাদ বিন জাফরও চারটি মেডেন ওভার করেছিলেন, তবে তিনি দুটি উইকেট পেয়েছিলেন। তার সেই রেকর্ড ভেঙে দিলেন ফার্গুসন। টি-টোয়েন্টি বিশ্বকাপের ইতিহাসে এতদিন পর্যন্ত সর্বাধিক দুটি মেডেনের ইতিহাস রয়েছে তিন বোলারের। তার মধ্যে এবারের আসরে বাংলাদেশের তরুণ তারকা পেসার তানজিম হাসান সাকিব গতকাল নেপালের বিপক্ষে দুটি মেডেন ওভার করেন। দু হাজার বারো সালে শ্রীলঙ্কার তারকা অফ স্পিনার অজন্তা মেন্ডিস জিম্বাবুয়ের বিপক্ষে এবং ভারতের হরভজন সিংহ ইংল্যান্ডের বিপক্ষে দুটি করে মেডেন ওভার করেছিলেন। সোমবার নিউজিল্যান্ডের তারকা পেসার ফার্গুসন পাপুয়া নিউগিনির অধিনায়ক আসাদ ভালা, চার্লস আমিনি ও সাদ সুপারকে আউট করেন। তার বোলিং তোপে উনিশ দশমিক চার ওভারে মাত্র আটাত্তর রানে অল আউট হয় পাপুয়া নিউগিনি। টার্গেট তাড়া করতে নেমে ছেচল্লিশ বল হাতে রেখেই সাত উইকেটের জয় নিশ্চিত করে নিউজিল্যান্ড। টি-টোয়েন্টি বিশ্বকাপে এটা নিউজিল্যান্ডের সান্ত্বনা জয়। তারা আসরের প্রথম দুই ম্যাচে আফগানিস্তান আর ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে হেরেই বিশ্বকাপের গ্রুপ পর্ব থেকে ছিটকে যায়। তো প্রিয় বন্ধুরা, খেলাধুলা বিষয়ক সকল তথ্য পেতে এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি অন করে রাখবেন, যাতে সহজে আপনি খেলাধুলা বিষয়ক সকল তথ্য পেয়ে যেতে পারেন। আর এফ এস স্পোর্টস নামের একটি Facebook Page আছে, সেখানে গিয়ে আপনারা ফলো দিয়ে রাখতে পারেন। তো আজকের এখন পর্যন্ত, পরবর্তী দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।